আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মহাকুম্ভের দ্বিতীয় পর্বের ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মহাকুম্ভের মেলায় এসে আমরা প্রথম দিন কিভাবে কাটালাম, কি দেখলাম, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই দিন কুম্ভ মেলায় পৌঁছে গেছিলাম সকাল 10টার মধ্যেই। সকালে এসে টিফিন করে একটু ঘুরে আমরা চলে গেলাম গঙ্গায় স্নান করতে। গঙ্গার জল তখন ছিল প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডা জলে স্নান করে আমরা ফিরে গেলাম আমাদের শিবিরে। শিবিরে ফিরে সেখানে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়ব ঘুরতে। আজ আমরা ঘুরে দেখব শিবিরের আশেপাশে যে আখড়াগুলি আছে সেগুলি, আর যাব সঙ্গমে, যেখানে হবে পুণ্য স্নান, সেই জায়গা দেখতে কতটা দূর আমাদের শিবির থেকে। আমরা বেরিয়ে পড়লাম সেই উদ্দেশ্যে। আমরা এখন মেলার ভেতরের দিকটা ঘুরে দেখছি। এখানে বিভিন্ন শিবির ঘুরে দেখে আমরা যাব সঙ্গমে। আমরা এখন সঙ্গমের দিকে রওনা দিলাম। নদীর ওপরে রয়েছে অস্থায়ী অনেক ব্রিজ, সেই ব্রিজ পার হয়েই যেতে হবে সঙ্গমে। আমরা রয়েছি নদীর এপারে। আমরা সেই ব্রিজ পার হয়ে চলে এলাম। এপারের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে আলোর রোশনাই।
যাচ্ছি সঙ্গম দেখতে, যেখানে স্নান হবে। সেই স্নানেরটা আরও এইদিকে। আমরা অনেকটা রাস্তা হেঁটে ফেলেছি। পুরো দিয়ে গোপালের খিদে পেয়ে গেছে। গোপাল খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, খিদে পাবে না মানে, সারাদিন শুধু হাঁটিয়ে গিয়ে বেড়াচ্ছিস।
আমরা যখন সঙ্গমের দিকে যাচ্ছি তখন গোপাল বারবার বলছিল সে দেখবে সাধুদের সেই শোভাযাত্রা, তারা গাড়ি সাজিয়ে যখন আসে সেই দৃশ্য ও দেখবে বলে বারবার বলছিল, কিন্তু কখন হবে আমাদের কিছু জানা ছিল না। তাই আমরা সঙ্গমের দিকে এগিয়ে চললাম। আমরা রয়েছি এখন সঙ্গম ঘাটে। এখানেই হবে পুণ্য স্নান। এই জায়গায় আসতে পেরে আমরা খুবই আনন্দিত, কারণ আমাদের বিভিন্ন বাধা সত্ত্বেও আমরা আজ পৌঁছে গেছি এই প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায়।
সঙ্গম চলে এসেছি যে Prayagraj এ, এখানেই হবে কুম্ভের মহাকুম্ভের পূর্ণ স্নান।
সঙ্গম থেকে ফিরে আসার পথে আমরা দেখতে পেলাম সাধুদের শোভাযাত্রা। বিভিন্নভাবে সাধুরা শোভাযাত্রা করে আসছিলেন তাদের আখড়াগুলোতে। সেই দৃশ্য আমরা দাঁড়িয়ে উপভোগ করলাম আর সেই দৃশ্যের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন সম্পূর্ণ দৃশ্যটি।
হর হর মহাদেব।
मेरे मन की गंगा और तेरे मन की जमुना का बोल राधा बोल संगम होगा कि नहीं? अरे बोल राधा बोल संगम होगा कि नहीं? अरे मेरे मन की गंगा और तेरे मन की जमुना का।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।